উপস্থিত ইতিমধ্যেই যিনি আমার নাম ঘোষণা করলেন, আপনাদের সকলের প্রিয় ডাক্তার ভবতোষ সরকার, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান, উপস্থিত
একটু আস্তে কথা বললেন না,
মায়েরা, বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবেক যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদের প্রতি আমার নমস্কার, আমার সমবয়স্ক এবং সকল উপস্থিতি সকলকে জানাই আমার আদাব। বিশেষ করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, যিনি এই পর্বে কীর্তন পরিবেশন করবেন তিনি উপস্থিত হয়েছেন। আমি বেশিক্ষণ সময় নেব না, আমি আপনাদেরই সন্তান। বিগত দীর্ঘ 10টি বৎসর আপনাদের মূল্যবান ভোটের মধ্য দিয়ে এবং আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে আপনারা আমাকে সেবা করার সুযোগ দিয়েছিলেন, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমরা যারা কাঞ্চনপুরের মানুষ,
শর্টকাটে শেষ দিন।
হ্যাঁ, কাঞ্চনপুরের মানুষ, আমরা হিন্দু মুসলিম সকলেই একে অপরের পরিপূরক হয়ে সবস্থানে আছি এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। বিশেষ করে যারা সনাতন ধর্ম অবলম্বী তাদের সাথে বিশেষ করে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং আমার পরিবারের সম্পর্ক আছে, আপনাদের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে। যে কারণে আমি যে কয়বার নির্বাচন করেছি আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসার মধ্য দিয়ে আমি পার পেয়েছি। বিশেষ করে আপনারা আমাকে যে আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন সেজন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার শুরুতে আমি কিছু কথা বলবো।
আপনারা জানেন, দীর্ঘদিন আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম। প্রায় 10-12 বছর পরে আমি কোনো রাজনৈতিক পোস্ট হোল্ড করি নাই। এর পিছনে কারণ আপনারা হয়তো জানেন, আমি বাংলাদেশ স্কাউটস টাঙ্গাইল জেলা রোভারের সহকারী কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেছি, যার কারণে আমি কোনো রাজনৈতিক বক্তব্য কোথাও দিতে পারি নাই। বিশেষ করে আমি রাজনীতি করি কাঞ্চনপুরের রাজনীতি, আমি রাজনীতি করি কাঞ্চনপুরের জনগণের রাজনীতি, কাঞ্চনপুরের উন্নয়নের রাজনীতি, এটাই আমার রাজনীতি। বিশেষ করে আমরা যারা সামনের দিনে আমাদের এই এলাকার উন্নয়নের কথা ভাবব, আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে আমরা দেখেছি, আমি যদি কোনোদিন কোনো আবদার করেছি, কাঞ্চনপুরের মানুষ কিন্তু সেদিকেই থেকেছে। এর পিছনে কারণ আমি কোনোদিন ভুল সিদ্ধান্ত নেই নাই। আমি আজকে এখানে উপস্থিত হওয়ার আগে আমার বাসাইলের একজন কৃতি সন্তান, যিনি বৃহৎ একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যিনি কয়েকটা বিভাগের দায়িত্ব পালন করেছেন, আসলে আমরা তার জন্য গর্বিত। আমি আসার সময় ওনার সাথে কথা হয়েছে, উনি আপনাদেরকে ওনার শুভেচ্ছা এবং সালাম পৌঁছে দেওয়ার জন্য আমাকে বলেছেন। আমরা সামনের দিনে আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে একদিকে কাজ করব। বিশেষ করে আমরা আজকে গর্বিত, যদি অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব নির্বাচিত হতে পারেন, যদি বিএনপি ক্ষমতায় যায়, সে অবশ্যই বড় একটা মন্ত্রী হবেন। একটা মন্ত্রী হওয়া মানে আমাদের এলাকার উন্নয়নের দিকে তার নজর থাকবে বেশি। সে যদি নির্বাচিত নাও হতে পারে, তাহলেও বিএনপির কেন্দ্রীয় নেতা হিসাবে তার যে পোস্ট, সে পোস্টের যে ক্ষমতা, সে ক্ষমতাটুকু সে যদি প্রয়োগ করে তাহলেও আমাদের জন্য মঙ্গল। আমরা তাকে নিয়ে গর্ব করি, সে টাঙ্গাইলবাসী গর্ব করে। বিশেষ করে আমি অনুরোধ রাখব, আমরা সামনের নির্বাচনে যদি ঐক্যবদ্ধভাবে আমাদের এলাকার সন্তানকে নির্বাচিত করতে পারি, সেদিকে আমাদের নজর থাকবে। দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের একজন প্রিয় সন্তানকে যদি আমরা এই এলাকার এমপি নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের সকল দিক থেকে সুবিধা হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি একটি কথাই বলেছি, আমি যে কয়বার যে কোনো বিষয়ে আমরা একদিকে গিয়েছি, কাঞ্চনপুরের সকল মানুষ যেদিকে আমি মনস্থির করেছি আপনারা জানেন, আমি কোনোদিন ভুল সিদ্ধান্ত নেই নাই। আমি বলতে চাই, দল বুঝি না, মত বুঝি না, আমাদের একজন বড় মানুষ যে এই সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, তার দিকে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, অবশ্যই আমাদের এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে। এবং আমি তার পক্ষ থেকে, সে যেহেতু আমাকে বলেছেন, তার সালাম আপনাদের কাছে পৌঁছিয়ে দিয়ে এবং আপনাদের এই সময় নষ্ট করার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আদাব।